নমস্কার, আমি অদ্রিজ আপনাদের সাথে। আজকে প্রগতি চ্যানেলের প্রথম ভিডিও। আজ পয়লা বৈশাখ, বাঙালির প্রথম নববর্ষ। আমি স্বাগত জানাই চোদ্দোশো বত্রিশকে। আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। শ্রী কবিগুরুর একটি গান আমি আজকে করব, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আজকের গান খরবায়ু বয় বেগে, যা প্রকৃতি পর্যায়ের উপর লেখা। তো শুরু হচ্ছে গান খরবায়ু বয় বেগে। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে বনে নাও খানি বাইও। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে বনে নাও খানি বাইও। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। হাই মারো মারো টান, হাই ও হাই ও হাই ও। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে বনে নাও খানি বাইও। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার হয়েছ তরণীর ক্রন্দন সংকার। বন্ধন দুর্বার সহ্য না হয় আর, টলমল করে আজ তাই ও। হাই মারো মারো টান, হাই ও হাই ও হাই ও। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে বনে নাও খানি বাইও। বনে নাও খানি বাইও। গনি গনি দিন ক্ষণ চঞ্চল করি মন, বলো না যাই কি নাই যাই রে। গনি গনি দিন ক্ষণ চঞ্চল করি মন, বলো না যাই কি নাই যাই রে। সংশয় পারাপার অন্তরে হবে পার, সংশয় পারাপার অন্তরে হবে পার। উদ্বেগে তাকায় না বাইরে, যদি মাতে মহাকাল উদ্দাম জটা জাল ঝড়ে হয়, লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল, হয়েও না গো কুণ্ঠিত তলে তর দিও টান। জয় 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 গান গাইও। হাই মারো মারো টান, হাই ও হাই ও হাই ও। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে বনে নাও খানি বাইও। নমস্কার। যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।